জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাফাকে বিচ্ছিন্ন করতে নতুন করিডোর গড়ে তুলছে দখলদার ইসরায়েল। এরপর জানিয়ে দিব গাজায় সত্তর শতাংশ পানি সরবরাহ বন্ধ করল ইসরায়েল। আরো জানিয়ে দেব গাজায় পনেরো স্বাস্থ্যকর্মী হত্যার ঘটনায় ইসরায়েলের ভুল স্বীকার। এদিকে গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলকে ফের থাড় দিল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। খবরের সার কথা ছিল আজ ফিলিস্তিনের অমুক জায়গায় ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে, তো কাল তাদের হামলায় এতজন নিরীহ ফিলিস্তিনি মারা যাচ্ছে। পরশু আবার আরেক কাহিনী দেখতাম, আহত ফিলিস্তিনিরা চিৎকার করছে, স্বজন হারানোর বেদনায় বুক চাপড়ে কান্নাকাটি করছে, ধ্বংসস্তূপের পাশে হতবিহ্বল অবস্থায় ধুলো ময়লা মেখে দাঁড়িয়ে আছে কেউ না কেউ। মানবজাতির ইতিহাস কিংবা বৈশ্বিক রাজনীতির জটিল বিষয়াদি বোঝার মতো বয়স তখনও হয়নি। তবে যে প্রশ্ন মাথায় খুব বেশি ঘোরাফেরা করত তা ছিল অনেকটা এরকম, আচ্ছা এই ফিলিস্তিন আর ইসরায়েলের মাঝে কি হয়েছে? ফিলিস্তিনিরা এভাবে মার খায় কেন? দেখতে দেখতে বয়স বেড়েছে, বেড়েছে জানাশোনার পরিধি। আমার জীবনের অনেক প্রেক্ষাপট বদলে গেলেও বদলায়নি ফিলিস্তিনের দুর্ভাগা সেই মানুষগুলোর জীবনের গল্প। ফিলিস্তিনিরা আজও মার খায়, নির্যাতিত হয় ইসরায়েলিদের হাতে, বিনা অপরাধে হারায় সাদের জীবন, খুন হতে দেখে প্রিয়জনকে, সাথে খুন হয় বেঁচে থাকার একমাত্র সম্বল স্বপ্নগুলোকেও। ফিলিস্তিন ও ইসরায়েল সংক্রান্ত বিভিন্ন বই পড়েছি বাংলা ভাষায়, সেখানে ইতিহাস ছিল, রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, তবে আমার মন যা খুঁজছিল তা কোথাও খুঁজে পায়নি। সে খুঁজে চলেছিল এমন কিছু ঘটনা যেখানে ফিলিস্তিনিদের ইতিহাস নয়, বরং একজন ফিলিস্তিনির কাহিনী থাকবে, থাকবে তার জীবন যুদ্ধের গল্প, যে যুদ্ধে সে এখনো লড়ে যাচ্ছে, প্রতিনিয়ত মার খাচ্ছে, তার স্বপ্নগুলো আহত নিহত হচ্ছে, প্রিয়জনেরা আশ্রয় খুঁজে নিচ্ছে ছবির ফ্রেমে, সহায় সম্বল সব চোখের সামনেই হাতবদল হয়ে যাচ্ছে, তবুও তারা হাল ছাড়ছে না। প্রচন্ড চাপে হয়তো নুয়ে পড়ছে, তবুও ভেঙে পড়ছে না। এই সংক্রান্ত ঘাটাঘাটি থেকেই একদিন হাতে এলো প্যালেস্টাইন স্পিক্স বইটি, যেখানে উঠে এসেছে আমার এতদিন ধরে খুঁজে চলা কাহিনীগুলোই। এক একজন ফিলিস্তিনি জীবনের এক এক ক্ষেত্র থেকে উঠে আসা পরিবারের এক এক রকম দায়িত্ব পালন করছে, তবু তাদের সবার প্রতিপক্ষ এক কষ্টের উৎস, এক শুধু সেসব কষ্টের রং আলাদা, সেখানে নিজের বোনদের অত্যাচারিত সম্ভ্রমহানি হতে দেখে, সন্তানহারা মায়ের বুক চাপড়ানো আর্তনাদ শুনে, বছরের পর বছর বিনা বিচারে জেলে কাটানো বন্দির ওপর নির্যাতনের বর্ণনা তাদের নিজেদের মুখেই শুনে বারবার শিউরে উঠেছি। কখন যে চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে টের পাইনি। একসময় বুঝতে পারি এই বইতে উঠে আসা সত্য ঘটনাগুলো বাংলা ভাষাভাষী পাঠকদেরও জানা দরকার, বোঝা দরকার ফিলিস্তিনের মানুষগুলো আসলেই কতটা কষ্টে দিন কাটাচ্ছে তার প্রকৃত চিত্র। সেই লক্ষ্যই তাই শেষাংশে কেবল একটা কথাই বলবো, দুর্ভাগা ফিলিস্তিনিদের জীবনে আবারও সৌভাগ্যের সূর্য উদিত হোক, প্রতিষ্ঠিত হোক তাদের ন্যায্য অধিকার, নিশ্চিত হোক অন্যায়ভাবে তাদের অধিকার হরণকারীদের উপযুক্ত একটি সুশৃঙ্খল ব্যবস্থা। আল্লাহর কাছে এই দোয়াই করব আজীবন। রাফাকে বিচ্ছিন্ন করতে নতুন করিডর গড়ে তুলছে ইসরায়েল। দখলদার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ গাজায় একটি নতুন সামরিক করিডর গড়ে তোলার কাজ শুরু করেছে। এই করিডরটির নাম মোরাগ করিডর। করিডরটির নাম দুই হাজার পাঁচ সালে উৎখাত হওয়া একটি অবৈধ ইহুদি বসতি মোরাগ এর নাম অনুসারে রাখা হয়েছে। এই করিডরটির কাজ শেষ হলে এটি রাফা শহরকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। গাজার মধ্যাঞ্চল দেইর আল বালা থেকে আল জাজিরার সাংবাদিক হিন্দু খোদারি জানিয়েছেন, রাফা ও খান ইউনুসের মধ্যবর্তী এলাকায় ইসরায়েলি সেনারা রাফাকে পুরো গাজা থেকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়ায় রয়েছে। তিনি বলেন, এই এলাকায় কেউ কাছাকাছি গেলে ইসরায়েলি সেনারা তাদের লক্ষ্য করে গুলি করছে। বর্তমানে ফিলিস্তিনিদের জন্য একমাত্র খোলা পথ হচ্ছে উপকূলীয় সড়কের আল রাশিদ করিডর। সাংবাদিক হিন্দু খোদারি আরও বলেন, এর অর্থ হচ্ছে আরও বেশি ফিলিস্তিনিকে এখন খান ইউনুস ও দেইর আল বালা এলাকায় ঠেলে দেওয়া হচ্ছে। আর ইসরায়েল আরও বেশি পরিমাণে ফিলিস্তিনি ভূমি দখলের চেষ্টা করছে। তাদের কাছে রাফা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি হলো কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং এর প্রধান সড়ক। এই সড়কটি গাজা ও ইসরায়েলের মধ্যে একমাত্র সংযোগ স্থল, আর এটি মূলত রাফা দিয়ে ফিলিস্তিনিদের বাইরে যাওয়ার প্রধান অন্যতম পথ। এদিকে আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল শনিবার রাতে চালানো ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন একুশ জন। এদের বেশিরভাগই গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন। সেখানে ইসরায়েলি ড্রোন হামলায় একজন বাবা ও তার মেয়ে নিহত হয়েছেন। অন্যদিকে গাজার দক্ষিণ অঞ্চলে একটি শরণার্থী শিবিরে হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। গাজায় সত্তর শতাংশ পানি সরবরাহ বন্ধ করল ইসরায়েল। গাজায় উপত্যকায় ইসরায়েলি কোম্পানি মোকরোট থেকে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে দেশটির সেনাবাহিনী, যার ফলে উপত্যকাটিতে মোট পানি সরবরাহের সত্তর শতাংশই বন্ধ হয়ে গেছে। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। গাজা পৌরসভার মুখপাত্র হোসনি মোহান্নার মতে, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের সোজাইয়া পাড়ায় অবস্থিত প্রধান পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরটিতে বৃহস্পতিবার থেকে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান চালাচ্ছে। মোহান্না আনাদুলুকে বলেন, পানি সরবরাহে বাধার কারণগুলো এখনও স্পষ্ট নয়, তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলো সঙ্গে সমন্বয় করছি যাতে শহরটিতে ইসরায়েলি বোমা বর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। তিনি বলেন, এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণেও হতে পারে। মেহান্না সতর্ক করে বলেন, কারণ যাই হোক না কেন এর পরিণতি ভয়াবহ। যদি মেকারোড থেকে পানি প্রবাহ শিগগিরই পুনরুদ্ধার না করা হয় তাহলে গাজা একটি পূর্ণাঙ্গ পানি সংকটের মুখোমুখি হবে। বছরের পর বছর ধরে অবরোধ, অবকাঠামোগত ধস এবং ভূগর্ভস্থ পানির দূষণের কারণে গাজা উপত্যকা ইতিমধ্যেই বিশুদ্ধ পানির সংকটে ভুগছে। তবে মানবিক পরিস্থিতির অবনতি অব্যাহত থাকায় এখন ব্যাপক পানি শূন্যতার ঝুঁকির মুখোমুখি হচ্ছে উপত্যকাটি। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছেন পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। প্রায় দুই মাসের যুদ্ধবিরতির পর গত মার্চ মাস থেকে পুনরায় উপত্যকাটিতে সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজায় পনেরো স্বাস্থ্যকর্মী হত্যার ঘটনায় ইসরায়েলের ভুল স্বীকার। দক্ষিণ গাজায় পনেরো জন জরুরি কর্মী হত্যাকাণ্ডের ঘটনায় ইসরায়েলের সেনাবাহিনীর ভুল করেছে বলে স্বীকার করেছে ইসরায়েল। তেইশে মার্চ এই হত্যাকাণ্ড ঘটে। রোববার বিবিসির প্রতিবেদনে জানানো হয়, ওই সময় রাফার কাছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির পিআরসিএস অ্যাম্বুলেন্স, জাতিসংঘের একটি গাড়ি এবং গাজার সিভিল ডিফেন্সের একটি দমকলের গাড়ির ওপর গুলি চালানো হয়। ইসরায়েল প্রথমে দাবি করেছিল যে হেডলাইট না থাকায় অন্ধকারে গাড়ি বহরটিকে সন্দেহজনকভাবে এগিয়ে আসতে দেখা যায়, এ কারণে সৈন্যরা গুলি চালায়। এছাড়া ইসরায়েল বলেছে যে যানবাহনগুলো আসার আগে সেনাবাহিনীর সাথে সমন্বয় করেনি বা সম্মতিও নেয়নি। তবে নিহত একজন প্যারামেডিকের তোলা মোবাইল ফোনের ফুটেজে দেখা গেছে গাড়িগুলোতে আলো জ্বলছিল। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জোর দিয়ে বলেছে কমপক্ষে ছয়জন চিকিৎসক হামাসের সাথে যুক্ত ছিলেন, কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি তারা। এছাড়া তারা স্বীকার করেছে সৈন্যরা যখন গুলি চালায় তখন স্বাস্থ্যকর্মীরা নিরস্ত্র ছিলেন। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে মোবাইল ভিডিওটি প্রকাশ করা হয়। তাতে দেখা যায় যানবাহনগুলো রাস্তায় থামার পর কোনো সতর্কতা ছাড়াই গুলি চালানো হয়। ভোরের ঠিক আগে আগে গুলি শুরু হয়। পাঁচ মিনিটেরও বেশি সময় ধরে চলা ফুটেজে শোনা যায় রেফাত রাদওয়ান নামের ওই প্যারামেডিক তার শেষ প্রার্থনা করছেন। এরপর গাড়িটির দিকে ইসরায়েলি সেনাদের এগিয়ে আসার কণ্ঠস্বর শোনা যায়। শনিবার সন্ধ্যায় একজন আইডিএফ কর্মকর্তা সাংবাদিকদের জানান, সৈন্যরা এর আগে তিনজন হামাস সদস্য বহনকারী একটি গাড়িতে গুলি চালিয়েছিল। বিবিসির প্রতিবেদনে জানানো হয়, যখন অ্যাম্বুলেন্সগুলো হামাসের গাড়ির পাশে এসে থামে তখন সৈন্যরা ধরে নেন তারা হুমকির মুখে এবং গুলি চালাতে শুরু করেন। যদিও জরুরি দলের কোনো সদস্য সশস্ত্র ছিল বলেও কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইসরায়েল স্বীকার করেছে কয়েন কনভয়টিতে হেডলাইট না থাকায় গুলি চালানো হয়েছে বলে আগে তারা যে দাবি করেছিল তা সঠিক নয়। কর্মকর্তা বলেন, এরপর ইসরায়েলি সেনারা পনেরো জন মৃত কর্মীর মরদেহগুলো বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য বালিতে পুঁতে ফেলেন। ঘটনার এক সপ্তাহ পরও মরদেহগুলো শনাক্ত করা সম্ভব হয়নি, কারণ জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো ওই এলাকায় নিরাপদে পৌঁছাতে পারেনি বা স্থানটি শনাক্ত করতে পারেনি। গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ছেচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল। আজ রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, যুদ্ধবিরতি লঙ্ঘন করে আঠারোই মার্চ থেকে এখন পর্যন্ত এক হাজার তিনশো নয় ফিলিস্তিনিকে হত্যা এবং তিন হাজার একশো চুরাশি জনকে আহত করেছে ইসরায়েল। ইসরায়েলকে ফের থার্ড দিল যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলে দ্বিতীয় থার্ড অর্থাৎ অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে যুক্তরাষ্ট্র। সৌদি আল হাদাত চ্যানেলের বরাতে এক প্রতিবেদনে রোববার এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। থার্ড গতকালই সরবরাহ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটগুলো দেখিয়েছে, মার্কিন বিমান বাহিনীর বৃহত্তম পরিবহন বিমান একটি American C five M Super Galaxy দক্ষিণ ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিতে অবতরণ করে এবং আবারও উড্ডয়নের আগে প্রায় আট ঘন্টা সেখানে অবস্থান করে। থার্ড বা terminal high altitude area defence system একটি উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা। ইসরায়েলে মোতায়েন করা থার্ড সিস্টেমটি ইয়েমেনের হুতিদের ইসরায়েলে নিক্ষেপ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়েছে। গত বছর প্রথম থার্ড ব্যাটারি ইসরায়েলে পাঠানো হয় এবং সিস্টেমটি পরিচালনার জন্য প্রায় একশো মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্যাটারিটিকে প্যাট্রিয়ট সিস্টেমের পরিপূরক বলে মনে করা হয়, কিন্তু বিস্তৃত এলাকা রক্ষা করতে পারে, যা একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার অর্থাৎ তিরানব্বই থেকে একশো চব্বিশ মাইল পরিসরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। থার্ড কি? থার্ড হলো একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা স্বল্প, মাঝারি এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম। এটি একমাত্র মার্কিন সিস্টেম যা বায়ুমণ্ডলের ভেতরে ও বাইরের লক্ষ্যবস্তুকে বাধা দিতে সক্ষম।